অবশেষে বোকা মাছটি ধরা পড়ল মায়াজালে। জাল থেকে ছাড়িয়ে যখন তুমি নিজের হাতে মাছটিকে ধরতে গেলে, তখন কাচের চুড়ি আর মাছের আঁশে ঘটল অসতর্ক অথচ অনিবার্য ঘর্ষণ। পুলক হলো মাছের। তার হঠাৎ ধারণা হলো ওই বালিকাময়ী হাত হয়ে উঠবে সমুদ্র, আর তার নোনা জলে পুচ্ছ কাঁপিয়ে মহামিন সাঁতরাতে সাঁতরাতে পৌঁছে যাবে সেই প্রবাল দ্বীপে, যেখানে ছেলেরা মেয়ে আর মেয়েরা ছেলে, যারা দিনের পোশাক পরে রাতে আর রাতের পোশাক দিনে। এই সেই দ্বীপ যেখানে মাছটির মা ডিম পাড়তে এসেছিল জোয়ারের সময় উজানে, আর মাছের বাবা পাহারা দিচ্ছিল বিপদ সংকুল উপকূল। আহ, জন্মের আগের মুহূর্তগুলো একমাত্র মাছেরাই মনে রাখে। মাছ তাই আজও মানুষ হতে পারল না, বিবর্তনের সিঁড়ি ডিঙানো হলো না তাদের। আর ঠিক একই কারণে তোমার হাত ধরে রাখা নির্ঘাত মৃত্যুকেও আন্দাজ করতে শিখল না মাছের বাচ্চা মাছ, বোকা মাছ কোথাকার। এমনকি যখন তুমি বটিতে বোকা মাছের বোকা শরীর কাটতে শুরু করলে, তখনও বোকা খুশিতে লাফাচ্ছিল। প্রথমে কাটা হলো গলা, ধড় আলাদা করা হলো এক মধুর পোচে। এই সেই উৎসব যেখানে মাছ কাটা আর মাংস কাটার পরিশ্রম একই মাত্রার, পোঁচ আর কোপের পার্থক্য ছাড়া বিশেষ তেমন ফারাক নাই। গলা ছাড়া পুচ্ছ সর্বস্ব মাছ এরপরও লাফালো খামাখা। ঠান্ডা মাছের রক্ত গড়িয়ে পড়ল নিচে। জন্ম মুহূর্তের স্মৃতি ততক্ষণে তার ঝাপসা হয়ে এসেছে। শেষবারের মতো তার মনে পড়ল জল আর ডাঙার পার্থক্য, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। সে আর জলের জীব নাই। সমুদ্র তখন অনেক দূরে, নদ নদী সব শুকিয়ে গিয়েছে এবং দিল্লি তিস্তার পানি বন্ধ করে দিয়েছে। জাতি ধর্ম নির্বিশেষে সকল মাছের অনুনয় বিনয়ের পরেও তুমি ততক্ষণে ঘেমে উঠেছ আনন্দে। জীবন হরণের পরিশ্রমে তোমার চিবুকে সেদ। জীবন্ত ভেবে যাকে দুই টুকরা করলে দেখলে তার নাম মৃত্যু। তবুও মৃত্যুকে দু টুকরা করতে পেরেছ বলে কষাই তুমি পরিতৃপ্ত রূপসী হাসি ছড়িয়ে দিয়ে এবার আমার দিকে তাকালে। সত্যি সত্যি, আহ, এই ছবিটির জন্যই তো আমি ইহলোকের বারান্দায় প্রতিদিন তোমার মাছ কাটার সময় দাঁড়িয়ে থাকি।
Golpokar সব শুনবো বাংলায়।